আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমরা এখন আছি সিলেট, আর এখন যাব সিলেটের বিখ্যাত নূরজাহান গ্র্যান্ড হোটেল। দেখতে পাচ্ছেন আমরা নূরজাহানের সামনে চলে আসছি। আর এই হচ্ছে হোটেল নূরজাহান গ্র্যান্ড, এটা হচ্ছে তাদের সম্পূর্ণ বিল্ডিংটা। এই হচ্ছে তাদের রিসিপশন। তাদের রিসিপশনটা খুবই গুছালো এবং খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন। ভিডিওটা বড় হয়ে যাবে, এর জন্য আমরা একটু ফাস্ট করে দিয়েছি যাতে ভিডিওটা শর্টকাট রাখতে পারি। তাদের রিসিপশনে বসে থাকতে আপনাদের অনেক ভালো লাগবে, কারণ জায়গাটা খুবই সুন্দর। তো আমরা আমাদের রুমের চাবি নিয়ে নিয়েছি, আর আমাদের রুমের ভাড়া ছিল পাঁচ হাজার টাকা, সাথে সুইমিং পুল এবং কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল আমাদের। তো আমরা এখন আমাদের রুমে যাব। তো নূরজাহানে আসার আগে তাদের রুমের রিভিউ যেটা পেয়েছি সেটা হচ্ছে তাদের রুমগুলো একটু ছোট, তবে আমাদের রুমটা একটু বড় ছিল। তো আগে রুমের রিভিউটা দেখুন।
আচ্ছা, আমাদের রুম এইট জিরো ওয়ান। তো এখন রুমের ভিতরে দেখাবো যে রুমটা কীরকম। এটা লক করে দিই। তো বেড থেকে শুরু করি। কাপল বেড, এটা একটা কাপল রুম দেখতে পাচ্ছেন। কাপলদের জন্য বেস্ট হচ্ছে, সাইজটা ঠিক আছে। আর এখানে তাদের টেলিফোন, নূরজাহান গ্র্যান্ডের আবার খাবার মেনু, এটা আপনারা এই হচ্ছে তাদের মেনু। এখানে বিভিন্ন খাবারের মেনু দেওয়া আছে। খুবই সুন্দর একটাই করা। এটা কি লাইট জ্বলে? হ্যাঁ, লাইট জ্বলে, খুবই সুন্দর। উপরে ফ্যান নেই কোনো, এসি। এটা এখানে একটা এসি, এখানে একটা এসি, দুইটা এসি। এই যে এখানে একটা এসি, এখানে A C remote, T V remote, salon spa, এটা দিয়ে ড্রয়ারগুলো তো খালি, এটাতে চাবি দেওয়া।
পাশের ড্রয়ারটা দেখাই আপনাদের। এখানে দুইটা স্লিপার দেওয়া আছে রুমে ইউজ করার জন্য। আর এখানে complimentary masala tea, green tea, coffee, half লিটারের দুইটা পানি, কফি মগ, গরম পানি করার জন্য এটা দেওয়া আছে। ফ্রিজ, ফ্রিজে কি আছে দেখি। ফ্রিজটা নাই, কিছু নাই ফ্রিজে। একটা চেয়ার আছে, বড় একটা টিভি আছে। এই হচ্ছে একটা মিরর। আর এখানে কি কি আছে একটু দেখাই। সবার শেষে ওয়াশরুমটা দেখাবো। একটা আলমারি, তারপর হচ্ছে পর্দাটা খুলে দিই। এখান থেকে বাহিরের ভিউ, সিটি ভিউ। এখন আপনাদের ওয়াশরুমটা দেখাই। ওয়াশরুমটা হচ্ছে এটা। ওয়াশরুমটা বেশি বড় না, একদম ছোট। এটা দেওয়া আছে, টয়লেট্রিজ দেওয়া আছে এখানে। আর আর কিছু একদম ছোট, খুবই ছোট। এখানে soap, shampoo, body lotion, bath gel, মানে একদম ছোট, অনেক ছোট একটা ওয়াশরুম দেখাই আপনাদের। শুরুতেই শেষ, হ্যাঁ এরকম শুরুতেই শেষ, এরকম একটা ওয়াশরুম। তো আমরা এখানে থাকি, তারপর বলি যে তাদের বাকি সার্ভিসগুলো কেমন। আর রুমটা অনেকগুলা ভিডিও দেখছি, রুমটা অনেক ছোট দেখলাম, তো মোটামুটি চলে। তবে সিলেটের হোটেলগুলোতে কি বেলকনি থাকে না, এই হচ্ছে একটা সমস্যা, কোনো বেলকনি নেই। তাছাড়া রুমটা নিট অ্যান্ড ক্লিন। তো দেখি সকালে ব্রেকফাস্ট দেখাবো, সুইমিং পুলটাও দেখাবো, আর এই হোটেলটা আর কি কি আছে বাকিগুলোও দেখাবো। তো আপাতত রুম ট্যুরটা এখানেই শেষ করছি।
তাদের রুম মোটামুটি ভালো থাকলেও তাদের ওয়াশরুমগুলো ভালো ছিল না। ওয়াশরুমের ভিতরের যেই কলগুলো ওগুলো খারাপ ছিল। আর এটা হচ্ছে এখান থেকে সম্পূর্ণ সিলেটের ভিউটা।
তো আমরা একটু টাইম স্ল্যাপ নিলাম, তখন সূর্য ডুবতেছিল, এরকম সময় আমরা পুলে গিয়েছি। আর শীতকাল বুঝতেই পারতেছেন পানি কি পরিমাণ ঠান্ডা। তো পুলের একটা রিভিউ দেখে নিন এখন।
নুরজাহান গ্র্যান্ড হোটেল সিলেট, এটা হচ্ছে তাদের পুল, পুল জোন। আর এখান থেকে দেখা যাচ্ছে সিলেটটা। আর এখান থেকে সুন্দর করে সূর্য ডুবা দেখতে পারবেন আপনারা, ওই যে পিছনে। আর এই হচ্ছে সুইমিং পুলটা, এখানে পানি কম, বেশি না পানি। আর আর একটু দেখাই আপনাদের, সেটা হচ্ছে এখানে, এখান থেকে আপনারা সিলেটের পিছনে সাইডটা দেখতে পারবেন। আর হচ্ছে বেস্ট হচ্ছে যে এই যে এটা, এই যে এখানে বসে থাকা যায়। এই যে দুজন লোক তো বৈশা চিল করতে পারবেন। এবার সামনের টুকু দেখ, এই হচ্ছে সামনে দেখতে পাচ্ছেন, সামনে আপনার এখানে থেকে হচ্ছে পুল ভিউটা। এই সেই জায়গা যেখানে আপনারা দুজন কাপল শুয়ে থাকতে পারবেন, শুয়ে শুয়ে এই যে এই ভিউটা উপভোগ করতে পারবেন। ভিউটা দেখাই, এই এখান থেকে সম্পূর্ণ সিলেট শহরটা দেখা যায়। দেখেন সিলেট শহরটা দেখা যায়। এই হচ্ছে এখানকার ভিউ। খুবই সুন্দর সুন্দর ছবি আসবে এখানে, দেখতে পাচ্ছেন সুইমিং পুল এরিয়াটা। রাতের লাইট জ্বললে আরো সুন্দর দেখা যাবে। যদি লাইট জ্বালায় তারপর আপনাদের দেখাবো কীরকম দেখা যায়। আর এই দেখেন এখান থেকে এই যে পিছনে বারবিকিউ সাইট, এখান থেকে দেখতে পারবেন ব্যাকগ্রাউন্ডটা কতটা সুন্দর। তো সুইমিং পুল এতটুকুই। তো এখন আমি সুইমিং পুলটা এনজয় করি, আরও যদি কিছু দেখানোর থাকে অবশ্যই দেখাবো। এই হচ্ছে রাতের ভিউ, এখন লাইট জ্বালিয়ে দিল।
এই হচ্ছে রাতের ভিউ, রাতের ভিউটা খুবই অসাধারণ। সুইমিং পুল এটা হচ্ছে রাতের। আর এই যে এখান দিয়ে হচ্ছে এন্ট্রি। খুবই সুন্দর পরিবেশ এবং দেখেন আপনারা কতটা কালারফুল এই জায়গাটা, গাছ দিয়ে, ফুল গাছ দিয়ে। আর এই যে এই পাশটাতে বারবিকিউ করা হয়, এই যে বারবিকিউ জোন এটা। আর এই পাশ দিয়ে রাতের সিলেট শহর। তো এটা হচ্ছে কমপ্লিমেন্টারি। আর এই যে এখানে চিল করার জন্য খুবই সুন্দর একটা সেট আপ। তো আপনারা আসলে এই হোটেলে উঠতে পারেন।
এই হচ্ছে তাদের রুফটপটা, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে তারা গুছিয়ে রেখেছে, সাজিয়ে রেখেছে। তো এখানে অনেক সুন্দর সুন্দর ছবি আসে, তো আপনারা আসলে এখানে ছবি তুলতে পারবেন। তো আমরা এখন তাদের রুফটপ থেকে নিচে চলে যাচ্ছি। আর এই হচ্ছে তাদের রুফটপের ডেকোরেশনটা। এখানে দুইটা রেস্টুরেন্টও আছে, এখানে চাইলে আপনারা খাবার খেতে পারবেন। বসে আড্ডা দেওয়ার মতো খুবই সুন্দর জায়গা আছে। মানে সিলেটে আমার মনে হয় এটা হচ্ছে ভিউ, তারপর সৌন্দর্যের জন্য বেস্ট একটা হোটেল। তো এখন আমরা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট খাওয়ার জন্য চলে আসছি। দেখতে পাচ্ছেন কিছু ফ্রুট ছিল, তাদের আইটেম কম ছিল, আহামরি অনেক বেশি ছিল না।
দেখতে পাচ্ছেন আইটেমগুলো। আর খাবারের স্বাদ যদি বলি, এখানে খাবারের আইটেম কম হলেও স্বাদ মোটামুটি ভালোই ছিল, খারাপ বলবো না। এটা হচ্ছে তাদের এগ স্টেশন। তো এগ স্টেশনে এগ তারা করে দিয়েছে ঠিক আছে, কিন্তু এখানে চিজের চিজ ছিল না আর কি, চিজ অমলেট তারা দিতে পারেনি। মোটামুটি এই মানে হোটেলগুলোতে চিজ অমলেটটা দেয়, কিন্তু এখানে দিতে পারেনি, নর্মাল অমলেট দিয়েছে তারা। চা, কফি, কেক সবই আছে এখানে, দেখতে পাচ্ছেন। তো আমরা এখন আমাদের খাবারটা শেষ করব, শেষ করে আমরা আজকে ঢাকা ব্যাক করব। তো দেখছেন আমরা খাচ্ছি। তো এখানে ডিম ভাজা হচ্ছে। তো যেতে যেতে আপনাদের সাথে একটু কথা বলি, সেটা হচ্ছে সিলেটে আপনারা যদি একটু বাজেট বেশি থাকে আপনারা এখানে আসতে পারেন, আর যদি বাজেট কম থাকে তাহলে আরো অনেক হোটেল আছে ওখানে থাকতে পারেন। সেখানে দুই হাজার তিন হাজার টাকায় আপনারা ভালো রুম পেয়ে যাবেন। আর ভিডিওটা কেমন লেগেছে বা এই হোটেল সম্বন্ধে কিছু থাকলে কমেন্টস করবেন। আশা করি নেক্সট আপনারা যা দেখতে চান দেখানোর চেষ্টা করব। আল্লাহ হাফেজ।